উনিশশো একাত্তর সনে যখন আওয়ামী লীগের লোকজন ফুর্তি করতে কলকাতায় গিয়েছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণার মাধ্যমে সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ করে স্বাধীনতা যুদ্ধে ঝাঁপাইয়া পড়ার জন্য উৎসাহিত করেছিল। উনিশশো পঁচাত্তর সনের যখন একটি বিশৃঙ্খল অবস্থা এই দেশে চলতেছিল, তখন এই সিপাহী জনতা সাতই নভেম্বরের বিপ্লবের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এই দেশের দায়িত্ব দিয়ে এই দেশকে মুক্ত করেছিল। পরবর্তী পর্যায়ে আপনারা দেখেছেন এই স্বৈরাচার বিরোধী এরশাদ আন্দোলনের সময় শেখ হাসিনা এই এরশাদের সাথে আতাত করে আবার একটি যখন এই একদলীয় শাসন, সেই একদলীয় স্বৈরাচারী শাসন কায়েম করতেছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপসহীন নেতৃত্বের মাধ্যমে এই নব্বইয়ের গণ অভ্যুত্থানের মাধ্যমে এই স্বৈরাচারী সরকারকে পতন ঘটিয়েছিল। ঠিক একইভাবে আজকে এই পাঁচই আগস্টের আমাদের নেতা জনাব বিএনপি তারেক রহমান সমগ্র জাতিকে যে প্রেরণা জুগিয়েছিল, সেই প্রেরণার ফসল এই ছাত্র জনতা ভোগ করে পাঁচই আগস্টে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছে। তাই এই দেশের যে কোনো ক্রান্তি লগ্নে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের নেতা জনাব যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রতিটি প্রয়োজনে এই দেশের জনগণের পাশে থেকে এই দেশের জনগণ জনগণকে মুক্তি দিয়েছে।